হ্যালো এভরিওয়ান, দেখুন বন্ধুরা, আগামী রাত্রে যে পুকুরটা আমাদের কাটা চলছিল, আমি কাটছিলাম, তা এইভাবেই পড়েছিল তেলের অভাবে। তেল গাড়িতে শেষ হয়ে গেছিলো। আমরা সকাল সকাল চলে এসেছি তেলের ড্রাম নিয়ে। দেখুন বন্ধুরা, কত ছোট একটি পাইপে তেল ভরা হচ্ছে। তেলটা ভরা হয়ে গেলেই আমরা কাজ চালু করে দেবো। আজ এই পুকুরটা কমপ্লিট করে দিতে হবে। দেখুন বন্ধুরা, পুকুরটা কত সুন্দর হচ্ছে। আপনারা আপনাদের নিজের মতে কমেন্ট করুন কীরকম হচ্ছে পুকুরটা। দেখতে থাকুন বন্ধুরা, খুবই সুন্দর হবে আশা করছি। দেখুন বন্ধুরা, পুকুরটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি চারিদিকটা। দেখুন, এখানে একটা ঘাটও বানিয়ে দিয়েছি আমরা আমাদের তরফ থেকে। অল্প কিছু মাটি শিফট করলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। ঢালগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর পুকুরটা পনেরো ফুট ডিপ আছে। আমাদের এই অল্প কিছু মাটি শিফট করলে হয়ে যাবে। কিন্তু হঠাৎ মাত্র ফোন আসলো যে গাড়ি অন্য জায়গায় দিতে হবে টেলার লোড করে। দেখুন বন্ধুরা, আমাদের টেলার চলে এসছে। আমরা এবার নিয়ে যাব টেলার লোডের উদ্দেশ্যে। আমাদের গাড়ি নিয়ে চলেছি টেলার লোড দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমাদের কোম্পানির নতুন টেলার এই চেন গাড়ির জন্যেই বানানো হয়েছে বন্ধুরা। আগেও একবার লোড দিয়েছিলাম এই টেলারে, কিন্তু সেইবারে অনেক কিছুই মিসিং ছিল। তারপর আবার টেলার ভেঙে গিয়েছিলো, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আবার সেই কিছু সব কিছু পরিবর্তন করে আমাদের নতুন করে টেলার তৈরি হয়েছে। তা দেখুন বন্ধুরা, এই টেলার লোড দেওয়া কিন্তু খুবই রিস্কি একটা কাজ। দেখতে থাকুন কি কীভাবে আমি টেলারটা লোড দিচ্ছি। সবাই আশেপাশ থেকে দেখছে যে কীভাবে টেলারটা লোড হচ্ছে। আগেরবারে তো কিছুই ছিল না বন্ধুরা, এই টায়ারও ছিল না, পাদানিও ছিল না, অনেক কিছুই মিসিং ছিল। এবারে সব কিছু আমাদের লাগিয়ে রেডি করে আনা হয়েছে। আজ এই নতুন, আবার এক কথায় বলাই যায় নতুন টেলার আবার নতুনভাবে লোড হচ্ছে ফার্স্ট টাইম। দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে।